জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের মানুষ আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি দেখতে চায় না, ছাত্র দলের সমাবেশে বলেছেন তারেক রহমান। এদিকে আকাশ প্রতিরক্ষা, জনবান্ধব পুলিশ সহ নতুন বাংলাদেশে যা যা করতে চায় এনসিপি।
সে সময় স্লোগানে স্লোগানে মুখরিত চারিদিক।
জানাবো জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতাকে ঢাকায় আনতে আট জোড়া ট্রেন ভাড়া করেছে সরকার। অন্যদিকে বিচার বিভাগে ছিল ফ্যাসিস্ট শাসকের প্রধান শক্তি বলেছেন মাহমুদুর রহমান মান্না। এরপরেই থাকবে রাজধানীতে আওয়ামিলিগ ও অঙ্গ সংগঠনের একুশ নেতাকর্মীকে গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র হবে জুলাই চেতনার পরিপন্থী, সংবাদ সম্মেলনে বলেছে গণ অধিকার পরিষদ। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। বাংলাদেশের মানুষ আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না বলেছেন তারেক রহমান। বাংলাদেশের মানুষ আর বিভেদ, বিরোধ ও প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, bangladesh এখন একটি পরিণত দেশ। এই পরিণত দেশে জনগণ আর বিভেদ, বিরোধ ও প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না। জনগণ রাজনৈতিক দলগুলোর কাছে রাজনীতির গুণগত পরিবর্তন চায়। রোববার বিকেলে রাজধানীর শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমাবেশে বক্তব্য দেন তিনি। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই ছাত্র সমাবেশের আয়োজন করে ছাত্রদল। ধর্মীয় ও সামাজিক মূল্যবোধে উচ্চকিত বিএনপি আগামী দিনে মানবিক মানুষ তৈরির রাজনীতি করতে শুরু করতে চায় বলে জানিয়েছেন তারেক রহমান। তিনি বলেন, বিএনপির আগামী দিনের নীতি কর্মস্থান সৃষ্টি আর নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার রাজনীতি। বিএনপির নীতি আজকের জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করার রাজনীতি, মানবিক মূল্যবোধে উজ্জীবিত কর্মমুখী শিক্ষা কারিকুলাম প্রণয়ন ও বাস্তবায়নের রাজনীতি। ফ্যাসিস্ট চক্র শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ করেন তারেক রহমান। তিনি বলেন, তারা শিক্ষা প্রতিষ্ঠানকে সন্ত্রাসীদের নিরাপদ আস্তানা হিসেবে ব্যবহার করেছে। কারিগরি ও ব্যবহারিক শিক্ষার উপরে জোর দিয়ে বিএনপি আগামী দিনে শিক্ষা কারিকুলাম ঢেলে সাজাতে কাজ করছে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, একাডেমিক লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের যদি স্কুল পর্যায় থেকে যা যে ক্ষেত্রে আগ্রহ আছে সেদিকে ব্যবস্থা করে দেওয়া যায়, এই ধরনের শিক্ষা থাকলে বাস্তব অভিজ্ঞতা অর্জন হয়, তাহলে একজন শিক্ষার্থী স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় শেষ হলে তাকে বেকারত্বের অভিশাপ পোহাতে হবে না। আকাশ প্রতিরক্ষা, জনবান্ধব পুলিশ সহ নতুন bangladesh এ যা যা করতে চায় এনসিপি। কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন bangladesh এর চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার তিন আগস্ট বিকেলে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এই ইশতেহার ঘোষণা করেন। তিনি বলেন, আমাদের দলের জন্ম, এনসিপির জন্ম, আমাদের সকল শ্রম আপনাদের স্বপ্নের নতুন bangladesh গড়ার জন্য। আপনাদের অভিযোগ, অনুযোগ, প্রত্যাশা আমাদের ভাবনাকে করেছে গভীর, আমাদের লক্ষ্যকে করেছে সমৃদ্ধ। তাই ঠিক এক বছর পর আমরা আবার শহীদ মিনারে আপনাদের সামনে দাঁড়িয়ে একটি নতুন bangladesh এর, আমাদের সেকেন্ড রিপাবলিকের চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করছি। এনসিপির ঘোষণাগুলোর মধ্যে অন্যতম হল নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক তৈরি করা, পরিবারতন্ত্র ও ফ্যাসিবাদী শাসনতন্ত্র বিলুপ করে নতুন bangladesh তৈরি করা, রাষ্ট্রীয়ভাবে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি নিশ্চিতকরণ ও জুলাই অভ্যুত্থানে পরাজিত শক্তির বিচার নিশ্চিত করা। ইশতেহারে গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, আইনের সংস্কার ও ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দেশের প্রশাসনের ক্ষেত্রে সেবামুখী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুর্নীতি দমন ও সেবামুখী প্রশাসন নিশ্চিত করার ঘোষণা দেন নাহিদ ইসলাম। এছাড়া জাতীয় নাগরিক পার্টির ইশতেহারে গ্রাম, পার্লামেন্ট ও স্থানীয় সরকার, স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ, নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন, ইনসাফ ভিত্তিক অর্থনীতি, তারুণ্য ও কর্মসংস্থান নিশ্চিত করা সহ নানা বিষয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরা হয়। বলা হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে না পারে সেই ব্যবস্থা করা, যেখানে পুলিশ হবে মানবাধিকারের রক্ষক, নাগরিকের সেবক। ইশতেহারে র্যাব বিলুপ্ত করার কথাও বলেন নাহিদ ইসলাম। বলেন, গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করতে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করবে এনসিপি। এতে আরও বলা হয়, তারা অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। পাশাপাশি সর্বাধুনিক ড্রোন প্রযুক্তি অধিগ্রহণ, দেশীয় সামরিক গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ এবং উৎপাদন সক্ষমতা বাড়ানোর মাধ্যমে সেনাবাহিনীকে একটি U A V armed aerial vehicle brigade গঠন করবে। একই সঙ্গে প্রতিরক্ষা ব্যবস্থাকে সংহত করতে নতুন নিউক্লিয়ার সেকেন্ড স্ট্রাইক সক্ষমতা অর্জন করবে। নৌবাহিনীকেও সাবমেরিন ভিত্তিক একটি শক্তিশালী ত্রিমাত্রিক নৌবাহিনী হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করা হয় ইশতেহারে। জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতাকে ঢাকায় আনতে আট জোড়া ট্রেন ভাড়া করল সরকার। ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে সারা দেশ থেকে ছাত্র জনতা আনতে আট জোড়া ট্রেন ভাড়া করেছে সরকার। এসব ট্রেনে করে দেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র জনতাকে আগামী মঙ্গলবার পাঁচই আগস্ট দুপুরের মধ্যে ঢাকায় নিয়ে আসা হবে। আবার কর্মসূচি শেষে এসব ট্রেনে করে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। আট জোড়া ট্রেনের জন্য প্রায় তিরিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। পাঁচ আগস্ট রাজধানীর জাতীয় সংসদের সামনে মানিক মিয়া অ্যাভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। রেলপথ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নিতে আসা ছাত্র জনতার জন্য ট্রেন ভাড়া করার বিষয়ে রোববার জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর চিঠি দেয় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়কে। এর পরিপ্রেক্ষিতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে রেলপথ মন্ত্রণালয়কে চিঠি দেয়। দিনে দিনেই রেলপথ মন্ত্রণালয় আটটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। ট্রেনগুলোর ভাড়া মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে পরিশোধ করা হবে বলে সূত্র জানিয়েছে। বিচার বিভাগই ছিল ফ্যাসিস্ট শাসকের প্রধান শক্তি বলেছেন মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, বিগত ফ্যাসিস্ট শাসকের প্রধান সহায়ক শক্তি আমলাতন্ত্র ছিল না, ছিল বিচার বিভাগ। বিষয়টিকে ইউনিক ক্যারেক্টার অফ this হাসিনার ফ্যাসিজম হিসেবে বর্ণনা করেছেন তিনি। রোববার দুপুরে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজের আয়োজনে কলেজের সেমিনার কক্ষে শাপলা থেকে জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিস্ট তৈরি করা হয়েছিল এবং ফ্যাসিস্টের মূল বয়ানগুলো তৈরি করা হয়েছিল আদালতের মাধ্যমে। ব্যাখ্যা দিয়ে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলা যাবে না, এই বয়ান আদালতের তৈরি করা। তিনি আরো বলেন, ফ্যাসিস্ট শাসকরা সাধারণত পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে উপনিবেশে পরিণত করতে চায়, কিন্তু বিগত সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য উল্টো দিল্লির কাছে বাংলাদেশকে একটি উপনিবেশ হিসেবে প্রতিস্থাপন করেছিল। মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিবাদী শক্তিরা আবার ফিরে আসার স্বপ্ন দেখতে পারছে রাজনৈতিক ঐক্যের অভাবের কারণেই। যদি জুলাইয়ের মতো ঐক্য বজায় থাকতো তাহলে ফ্যাসিস্ট শক্তি এই স্বপ্ন দেখার সাহস পেত না। শেখ হাসিনার ব্যাপারে বলেন, তিনি দেশে ফিরতে পারবে না, সেদিনই ফিরবেন যেদিন ভারতকে বাধ্য করতে পারবো, কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্যই তিনি বাংলাদেশে ফিরতে পারবেন, যোগ করেন মাহমুদুর রহমান। রাজধানীতে আওয়ামিলিগ ও অঙ্গ সংগঠনের একুশ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও তার অঙ্গ সংগঠনের একুশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। গ্রেপ্তারকৃতরা বিভিন্ন জেলা থেকে ঢাকায় এসে জড়ো হয়েছিলেন। ডিএমপি জানায়, শনিবার ও রোববার রাজধানীর বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। তাদের সবাইকে আদালতে প্রেরণ করা হবে। বিষয়টি নিশ্চিত করেন D M P D C media and public relations Mohammad Talebur Rahman. একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র হবে জুলাই চেতনার পরিপন্থী বলল গণ অধিকার পরিষদ। জুলাই কারো একার নয় উল্লেখ করে গণ অধিকার পরিষদ বলেছে, কোনো একটা দলকে খুশি করতে ঘোষণাপত্র রচিত হলে তা হবে উনিশশো একাত্তরের ইতিহাসের মতো দুই হাজার চব্বিশের ইতিহাসকে একপাক্ষিক ও কুক্ষিগত করার সামিল, যা হবে জুলাই চেতনার সম্পূর্ণ পরিপন্থী। দলটি বলেছে, জুলাই ঘোষণাপত্রে ছত্রিশ দিনের বিপ্লবের প্রেক্ষাপট, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভ্যাট বিরোধী আন্দোলন সহ দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে রাজনৈতিক দলগুলোর আপোষহীন ভূমিকা স্পষ্ট হতে হবে। অংশীজনদের সঙ্গে আলোচনা ও স্বীকৃতি ছাড়া জুলাই ঘোষণাপত্রকে তারা প্রত্যাখ্যান করবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে জুলাই ঘোষণাপত্রের তারিখ ও সময় নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এই বিষয়ে বিপ্লবের অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি বা সরকার থেকে করেনি। জুলাই কারো একার নয়, জুলাই আমাদের সবার। চব্বিশের গণ অভ্যুত্থান শুধু ছত্রিশ দিনের আন্দোলনের সৃষ্টি হয়নি, দীর্ঘ চোদ্দ পনেরো বছরের ধারাবাহিক লড়াই শেষ পরিণতি লাভ করে গত বছরের জুলাই মাসে এসে। সুতরাং যারা গণ অভ্যুত্থানকে শুধু ছত্রিশ দিনের মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় তাদের উদ্দেশ্য মূলত অতীতের সব সংগ্রামকে অস্বীকার করা। তিনি বলেন, বিশেষ করে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা এদেশের আলেম সমাজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে জাগ্রত করে তোলে। পনেরো সালের ভ্যাট বিরোধী আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলে। আর দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনের শিক্ষার্থীদের আপোষহীন নবজাগরণ হাসিনার মসনদ কাঁপিয়ে তোলে। ফ্যাসিস্ট হাসিনা শিক্ষার্থীদের দাবির মুখে আঠারো সালের এগারোই এপ্রিল জাতীয় সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিতে বাধ্য হয় আর কোনো কোটাই থাকবে না। তখন এদেশের মানুষের মধ্যে সাহসের বীজ বপন হয় যে হাসিনার মাথা নত করা যায়। কোটা সংস্কার আন্দোলন থেকে সাহস পায় স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থীরা।